ডোমকলের তৃণমূল নেতা শামীম শেখ রুবাইয়ের পোস্টার ছেঁড়ার ঘটনা নিয়ে রাজনীতিতে শুরু হয়েছে নতুন বিতর্ক। এবি কাপ ফুটবল টুর্নামেন্টের প্রচারের জন্য মোড়ে মোড়ে গেট তৈরি করা হয়েছিল, যেখানে শামীম শেখের ছবি ছিল, কিন্তু রাতের অন্ধকারে ওই পোস্টারগুলি ছিঁড়ে ফেলা হয়। যদিও তৃণমূলের দাবি বিরোধীরা ষড়যন্ত্র করে এই ঘটনা ঘটিয়েছে, তবে সিপিএম এর কংগ্রেসের অভিযোগ এটি তৃণমূলের গোষ্ঠী কন্দলের ফল। তাদের দাবি তৃণমূলের অভ্যন্তরীণ বিভাজনের কারণে দলের একাংশই পোস্টার ছিঁড়েছে। বিধানসভা নির্বাচনের আগে ডোমকলের রাজনৈতিক পরিস্থিতি যে উত্তপ্ত হয়ে উঠেছে তা স্পষ্ট হয়ে উঠছে। এই ঘটনার পেছনে গোষ্ঠীদ্বন্দ্বের ইঙ্গিত দিয়ে বিরোধীরা পরিস্থিতিকে উস্কে দিচ্ছে। রাজনীতির তিক্ত পরিস্থিতি এবং এই ঘটনার পর ডোমকলের রাজনৈতিক উত্তেজনা আরও বাড়তে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন।
বিরোধীদের খেয়ে দেয়ে কাজ নাই, ওর ওই রাস্তার ধারের ছবি ছিঁড়তে যাবে, এটা সিপিএম পার্টির কর্মীদের কাজ না। আমরা ওতে বিশ্বাস করি না। ওদেরই হচ্ছে যে এবি কাপ যখন করে তখনই আমি শুনেছি যে বহু কাউন্সিলর, বহু এমএলএ তারা আসেন। যার ফলে নিজেদের গোষ্ঠী কন্দল, ও নিজেকে জাহির করতে চাইছে, তার বিরুদ্ধে আবার একটা গোষ্ঠী যাতে ও জাহির না হতে পারে সেইটা ডোমকলে শুরু হয়েছে। যার ফলে ওদের নিজেদেরই কন্দল আর নিজেদের লোকেরাই, তৃণমূলের লোকেরাই হয়তো যারা ওকে পছন্দ করছে না ওকে, তারা এই কাজ করেছে। এখন বিরোধীদের গায়ে দায় ঠেলছে।
বিষয়টা হচ্ছে এই কাজটা যে বা যারা করুক না কেন এটা ভুল কাজ। এই কাজের জন্যে আমরা ধিক্কার জানাই। আর পাশাপাশি একটা কথা মাথায় রাখবেন যে অভিষেক ব্যানার্জির ছবি আছে, আরেকজনের ছবি আছে, বিরোধী দলের কাজ হলে অভিষেক ব্যানার্জির সমেত ছবি ছিঁড়ত, কোনো একজন তৃণমূলের কোনো এক লিডারের ছবি ছিঁড়ত না, বা অভিষেক ব্যানার্জির ছবিটাও ছিঁড়ত, সেখানে অভিষেক ব্যানার্জির ছবি ছিঁড়েনি। তার মানে ওর নিজের দলের যে কোন দল সেই ঈর্ষান্বিত হয়ে সেটা করেছে। আমরা শুনছিলাম যে এবি কাপে ডোমকল ব্লকের বিভিন্ন তৃণমূলের নেতৃত্ব তাদেরকে দেখা যায়নি। এর এটা গোষ্ঠী কন্দলের একটা প্রকাশ। আর একটা কথা শুনলাম যে বিরোধী দল অস্তিত্বহীন। বিরোধী দল অস্তিত্ব অস্তিত্বহীন যদি হয় তাহলে ডোমকল টাউন পৌরসভার যে নির্বাচন, সেই নির্বাচন কেন করাচ্ছে না? ডোমকলে একাধিক সমবায় সমিতি আছে, একাধিক মাদ্রা মাদ্রাসা আছে, সেই নির্বাচনগুলো কেন করাচ্ছে না? ভয় কিসের? বিরোধীদেরকে দেখে ভয় পাচ্ছে কেন? বিরোধী নাই তো নির্বাচনগুলা করাক, নির্বাচনের পরে পরিষ্কার হয়ে যাবে ডোমকলে বিরোধী আছে কি নাই। পঞ্চায়েতে দেখিয়েছি, আগামী নির্বাচনে আবার দেখাবো বিরোধী আছে কিনা।